চলো টাটা, এদিকে এদিকে টাটা। দেবদা ছেড়ে দিয়েছে মনে হয়, দেবদাকে দেখতে পাই না। দেবদা কি
খুলেছে কেউ?
তুমি যাবে না?
যাচ্ছি আমি বলছি।
তো বন্ধুরা আজকে উঠে বললাম তাড়াতাড়ি উঠে প্রথম থেকে ভিডিও করতে পারিনি, তার জন্য তোমাদের কাছে সরি চাইছি। আমি রেডি হয়ে গেছি, আর ছোলাটা খাবো, খেয়ে তারপরে বাইরে বার হবো। বাইরে গিয়েছিলাম যখন ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো, কারণ কালকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল রাতে, কিন্তু বৃষ্টি হয়নি, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিলো রাতে। চলো তাদের খেয়ে নি ছোলাটা।
সামনে আকাশে ওয়েদার দেখো খালি তোমরা, পুরো একদম মেঘ করে আছে। কালকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, বৃষ্টি হয়নি, আজকে বৃষ্টি হলেও হতেও পারে। কাকিমা এখন সবাই দোকান ঝাড় দিচ্ছে, তারপরে দোকান খুলবে। আমার আগে একটা দাদু চলে এসছে, ওই দেখো ওই খাবার দিচ্ছে মাছেদের। চলো তাড়াতাড়ি যাই আমি। তো বন্ধুরা এখনও আকাশে ওয়েদার খুবই খারাপ। কালকে রাতে ভেবেছিলাম বৃষ্টি হয়, বৃষ্টি হয়নি, আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। তো বন্ধুরা তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট থাকবে, যারা আমাকে এইভাবে ভালোবাসা দিচ্ছ ভালোবাসা দিয়ে যাও। আর সেদিন একটা ভাই কমেন্ট করেছিল, খুব দেখে ভালো লাগলো। চলো বন্ধুরা যাই, এখনও কেউ আসেনি, পুরো ফাঁকা। এক দাদু চলে এসেছে আমার থেকে আগে। চলো তাদের জিমের দিকে যাই। এখানে বাইরে প্রচণ্ড ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশিক্ষণ থাকা যাবে না। আর ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, তোমরা যেভাবে সাপোর্ট করছো একটু সাপোর্ট করো, কারণ তোমাদের সাপোর্ট অনেকটা দরকার। দেখো মাছেদের খাওয়া দিচ্ছে, এদিকে জিম খুলে দিয়েছে। জিম খুলে দেয়নি দাদু? যায়নি স্যার?
কেউ গেছো?
স্যার যায়নি?
খুলেছে কেউ?
তুমি যাবে না?
যাচ্ছি আমি বলছি।
এই রিন্টু, এই নতুন যে ভাইটা আসছে ভাইটা ছেড়ে দিয়েছে? নতুন যে ভাইটা আসতো ভাইটা ছেড়ে দিয়েছে?
হ্যাঁ
আমি ভাবলাম যে দেবদা ছেড়ে দিয়েছে বলে এসেছে।
না দেবদা আছে,
দেবদা ছেড়ে দিয়েছে মনে হয়, দেবদাকে সব দেখতে পাই না।
দেবদা ওই
দেবদা কি বেলার দিকে আসে? অনেক বেলার দিকে না রাতের দিকে? এই বিকেলের দিকে আসে?
বিকেলের দিকে আসে এখন বেশিরভাগ, কালকে কিন্তু দিনের বেলা এসেছিল সকালে।
ও
চলো বন্ধুরা জিম স্টার্ট করি, অলরেডি দেরি হয়ে গেছে। ওই ভাইকে এটাই বলছিলাম যে একটা নতুন ভাই এসেছিলো, ছেড়ে দিয়েছে এবং আসছে না কদিন, সেটাই বলছিলাম। চলো দেখাচ্ছ বন্ধুরা জিম থেকে একদম বেরিয়ে, তখন তোমরা দেখতে থাকো, জিম স্টার্ট করি আমি।
তো বন্ধুরা নিচে যাচ্ছি, আজকে আমার আছে শোল্ডার, তো শোল্ডার মারবো। তো নিচে যাচ্ছি, এটা উপরে উপরে শোল্ডার মারা যায়, নিচে একটা বেস্ট একটা ওয়ার্কআউট একটা পজিশন আছে, ওখানে গিয়ে মারবো শোল্ডারের জন্য বারবেল দিয়ে। চলো নিচে যাই। এটা পুরো নিচে আর কি, দুটো ফ্লোর, এটা নিচে আর এটা অপর দিকে। লাইটটা জ্বালি।
এদিকটা করো, একটা লাইটটা চাললাম। তো এটা দিয়ে মারবো বারবেল দিয়ে, সেখানে ওয়েট রাখা আছে। স্যার আমাকে যেভাবে শেখায় আমি সেভাবেই ট্রেনিং করি আর কি, কারণ স্যার যেগুলো বলে সেগুলো খুব আমার জন্য ইম্পর্টেন্ট, আর সেগুলো সত্যি খুব ইম্পর্টেন্ট আমার জন্য হয়, কারণ যেগুলো স্যার ওয়ার্কআউট করায় সেগুলো খুব ভালো, মানে বডিতে পাম্প আসে। চলো ফটোফট আমি স্টার্ট করে দিই বন্ধুরা, তখন তোমরা দেখতে থাকো। দেখা হচ্ছে তোমার সাথে একদম জিম থেকে বেরিয়ে।
তো বন্ধুরা আমি রেডি একদম ওয়ার্কআউট করার জন্য। আর প্রথমে গিয়ে একদম লাইট ওয়েট দিয়ে আমি আগে শোল্ডারটা ভালোভাবে ওয়ার্ম আপ করে নেবো, নাহলে চোট লাগার সম্ভাবনা থাকে, যেটা আমাকে স্যার শিখিয়েছে যেভাবে করি আমি, এটা উচিত। তো প্রথমে গিয়ে একবার হেভি ওয়েট নেবে এটা একদমই না। চল ফটো আমি একটু হালকা দেখতে পাচ্ছ বারবেল দিয়ে খালি রড, কিছুই নেই। এরপর আস্তে আস্তে ওয়েট বাড়াবো আর কি। চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমি তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাতে পারলাম না, আমি লাইট ওয়েট দিয়ে মারলাম, বারবেল দিয়ে সেটা তোমাকে দেখালাম। এবার আমি ওয়েট আস্তে আস্তে বাড়িয়েছি। আমি আগের সেটা কিন্তু 5 কেজি দিয়ে মেরেছি অলরেডি, এটা 10 10 20 কেজি, 10 20 কেজি, আর বারবেলটা কেজি, ও বারবেলটা ওয়েটটা অনেক, তো সেই জন্য বেশি ওয়েট নিইনি, কারণ বেশি ওয়েট নিলেও এটা পুরো সম্পূর্ণ লোডটা তোমার শোল্ডারে আসবে। চলো বন্ধুরা মারছি কেমন দেখো, তোমরা তো দেখতে থাকো, ফটো মেরে নিই।
One eternity later.
তো বন্ধুরা ফাইনালি ওয়ার্কআউট কমপ্লিট। চলো যাই, আজকে শোল্ডারে দারুণ প্রেশার এসছে আর ভালো পাম্প খেয়েছে। চলো তাহলে যাই দোকানের দিকে, 8:25 বাজে। ও ভাই ঠান্ডা হাওয়া দিচ্ছে, চলো দেখি তাদের বাড়ির দিকে যাই। দেখো বন্ধুরা, এই সেই ব্যক্তি যে বছরে একবার জিম আসে। দেখো তোমরা কোথায় কোথায় যাচ্ছ তুমি? হ্যাঁ কোথায় যাচ্ছ তুমি? কি জিমে কি ঘুরতে যাচ্ছ নাকি? চলো দাদা, এদিকে এদিকে দাদা। তো বন্ধুরা ওটা হলো মানে ভিক্টর স্যারের দাদা, ওনার যে আমাকে যে ট্রেন করে তার দাদা, খুব ভালো লোকটা। চলো আগে জিম আসতো সব দিন, এখন আসে না, টাইম পায় না কাজের জন্য। চলো তাড়াতাড়ি যাই দোকানের দিকে, ডিম নিয়ে সোজা বাড়ি।
A few moments later.
তো বন্ধুরা ফাইনালি বাড়িতে চলে এসেছি। ও ভাই আজকে শোল্ডার সেই লেভেলের পাম্প খেয়েছে, বুঝতে পারছো আমার হালাতটা কি খুব হালাত খারাপ হয়ে গেছে। তো চলো বন্ধুরা আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরে একটা ভালো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিও ভালো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিও কেমন লাগছে অবশ্যই বন্ধুরা জানাও কমেন্টে। চলো সবাইকে টাটা।